সংসদ। মে মাসের শুরুতেই মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হতে চলেছে। ইতিমধ্যেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু প্রস্তুত হয়ে গেছে এবং এই মে মাসেই কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। মে মাসের প্রথম সপ্তাহে প্রকাশ হতে পারে চলতি বছরের মাধ্যমিকের ফলাফল, এমনটাই জানা গিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে। মাধ্যমিক পরীক্ষা দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল, বারোই ফেব্রুয়ারি পর্যন্ত হয়েছিল পরীক্ষা। পরীক্ষার্থীর সংখ্যা ছিল নয় লক্ষ তেইশ হাজার। সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক নব্বই দিনের মধ্যে ফল প্রকাশ করতে হয় মধ্যশিক্ষা পর্ষদকে। যে সময়সীমা শেষ হচ্ছে আগামী বারোই মে। সূত্রের খবর, তার আগেই মে মাসের প্রথম সপ্তাহে প্রকাশ করা হতে পারে মাধ্যমিকের ফলাফল। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলেন, আমাদের প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্যায়ে, নব্বই দিনের মধ্যে মাধ্যমিকের ফল প্রকাশ করে দেওয়া হবে। অন্যদিকে মাধ্যমিক শিক্ষা সংসদ উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের জন্য প্রস্তুত, উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের জন্য প্রস্তুত হয়ে রয়েছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সরকারি অনুমোদন পাওয়া গেলেই অনলাইনে ফল প্রকাশ করে দেওয়া হবে বলে জানিয়েছেন সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। তিনি বলেন, আমাদের সমস্ত নম্বর জমা পড়ে গিয়েছে। অনলাইনে নম্বর জমা হওয়ার কারণে যখন চাইবো তখনই ফল প্রকাশ করে দিতে পারবো। আমরা শিক্ষা দপ্তরকে আমাদের প্রস্তুতির কথা জানিয়েছি। সরকারি অনুমোদন পেলেই আমরা সঙ্গে সঙ্গে ফল প্রকাশ করে দিতে পারবো। সংসদ সভাপতি জানিয়েছেন, প্রথমে অনলাইনে ফল প্রকাশ করা হবে, তার সাত দশ দিন পরে মার্কশিট, সাত থেকে দশ দিন পরে মার্কশিট সার্টিফিকেট বিভিন্ন স্কুলে ক্যাম্পের মাধ্যমে বিতরণ করা হবে। ষোলোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলেছিল উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত। পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় আট লক্ষ। জানা গিয়েছে আট লক্ষ পরীক্ষার্থীর ছয়টি করে বিষয়, অর্থাৎ সব মিলিয়ে প্রায় পঞ্চাশ লক্ষ পঞ্চাশ লক্ষ নম্বর জমা পড়ে গিয়েছে সংসদের কাছে।